প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদেরকে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের কি হতে চলেছে, কেমন হবে এখানকার ভোট পরিস্থিতি, আগামী 7ই মে জানেন যে মালদা দক্ষিণ, মালদা উত্তর সহ জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্রে ভোট রয়েছে। তো এখানে কি হতে চলেছে আগামী দিনে, সেটার ফলাফল নিয়ে আমরা বিশ্লেষণ করব। যদিও বা এই বিশ্লেষণ কতটুকু সঠিক হবে এটার উপরে আপনারা এই বিচার বিবেচনা করবেন, আমি শুধু বিশ্লেষণ করছি। আপনাদেরকে প্রথমে দেখতে বলবো যে 2009 সালে ভোট প্রাপ্তি, 2009 সালেই এই মালদা দক্ষিণ লোকসভা নতুন করে গঠিত হয়। এখানে আইএনসি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেয়েছিল 4,43,377টি ভোট, মানে 53.45%। সিপিআইএমের আব্দুর রেজ্জাক পেয়েছিলেন 3,07,097টি ভোট, ভোটের শতাংশ ছিল 37.04%। দীপক চৌধুরী পেয়েছিলেন 43,997টি, মাত্র 5.30%। এটা গেল 2009। এরপরে আমরা চলে আসছি 2014-তে। আসুন, 2014-তে আবু হাসেম খান চৌধুরী পেয়েছিলেন 3,80,291, ভোট শতাংশ 53.45, 45% থেকে কমে দাঁড়ায় 34.81%। বিজেপির বিষ্ণুপদ রায় দাঁড়িয়েছিলেন, তিনি পান 2,16,181টি ভোট। এখানে বিজেপির শতাংশ হচ্ছে 19.79%। আবুল হাসনাত খান 2,09,480টি ভোট পান। এখানে বিজেপির সঙ্গে সিপিএমের ট্যালি করলে দেখা যায় কিছুটা কম বেশি, তিনিও 19.18% ভোট পান। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন তৃণমূলের হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি 1,92,632টি ভোট পান, যা পার্সেন্টেজ অনুসারে হচ্ছে 17.63%। এবারে চলে আসি আমরা এর আগের বছরের, মানে 5 বছর আগে 2019-এ যে ভোটের ফলাফল হয়েছিল, সেখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আবু হাসেম খান চৌধুরী পান 4,44,270টি ভোট। এখানেও 34.73% তিনি ভোট পান। শতাংশের হারে কিন্তু কমে যাচ্ছে দেখুন। এরপরে দাঁড়ান আরেকজন প্রার্থী যিনি এবার দাঁড়িয়েছেন, 2019-এ তিনিই দাঁড়িয়েছিলেন, তিনি পান 4,36,000 48টি ভোট, 34.09%। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, তিনিও ছিলেন প্রার্থী, তিনি পান 3,51,353টি ভোট। ভোটের পার্সেন্টেজ অনুসারে তৃণমূল কিন্তু বাড়িয়েছে, 17 থেকে বেড়ে 10% বেড়ে 27.47% ভোট পান। বিদায়ী সংসদ আবু হাসেম খান চৌধুরী, আপনারা দেখলেন যে এবার তার ছেলে দাঁড়িয়েছে ঈশা খান চৌধুরী। 2009, 2014 এবং 2019 যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব 2009-এ কংগ্রেসের ভোট শতাংশ ছিল আপনার গিয়ে 53.45%। 2014-তে সেটা নেমে দাঁড়ায় 34.81%। 2019-এ ওটা অবশ্য একটু বেড়ে যায়, 34% থেকে, না, না, কমে যায়, 34.73%। ভোট সংখ্যা বাড়লেও শতাংশের দিক দিয়ে কিন্তু কমে যায়। এবার বিজেপির কথায় আসি আমরা। 2009-এ বিজেপি মাত্র পেয়েছিল 5.3%, 43,997টি ভোট পেয়ে। 2014-তে এটা বেড়ে দাঁড়ায় 19.79%, 2,16,181টি ভোট পেয়ে। 2019-এ 34.09%, 4,36,048টি ভোট পেয়ে। এবারে আমরা চলে আসছি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, যদিও এখন এটা আঞ্চলিক তৃণমূল। 2009-এ তাদের কোনো ক্যান্ডিডেট ছিল না। 2014-তে 1,92,632টি ভোট পান, 17.63% এবং 2019-এ 27.47%, 3,51,353টি ভোট পান। সিপিআইএম 2009-এ 37.04টি ভোট পেয়েছিলেন, 3,07,097টি ভোট পেয়ে সম্ভবত প্রার্থী ছিলেন আব্দুর রাজ্জাক। 2014-তে 2,09,480টি ভোট পান, 19.8%। এবং 2019-এ সিপিআইএমের কোনো ক্যান্ডিডেট ছিল না, এটা সিপিআইএম এবং কংগ্রেসের মধ্যে একটা সমঝোতা হয়েছিল। এবার যদি আমরা এর আগে বিধানসভা ভোটের ফলাফল বিশ্লেষণ করি, সেখানে দেখা যাচ্ছে একমাত্র ইংলিশ বাজার কেন্দ্রে সেখানে 1,07,755 ভোট পায় বিজেপি। বাদ বাকি সমস্ত কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস দেখা যাচ্ছে দিনের পর দিন কিন্তু ডেভেলপ করেছে। জানি না এই লোকসভা নির্বাচনে কি হবে, কেননা বিগত লোকসভায় এখানকার যে বিশ্লেষণ, বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনেদের যে বিশ্লেষণ, সেটা হচ্ছে যে 2019-এ কান দিয়ে গুলি বেরিয়েছে, সেই ভুলটা কিন্তু আমরা করব না। তৃণমূলও কিন্তু ডেটে ধরে রয়েছে যে যে কোনো প্রকারে হোক আমাদেরকে এবার কিন্তু এই আসনটাতে জয়লাভ করতে হবে, কারণ এখানকার ভোট শতাংশ কিন্তু যতদিন গেছে ততদিন কিন্তু তৃণমূলের পালে ভোট শতাংশ বেড়েছে। সেক্ষেত্রে আগামী দিনে কি হতে চলেছে সেটা অবশ্যই বিচার্য বিষয়, কিন্তু এখানে আমাদেরকে দেখতে হবে যে এবারে ভোট ফ্যাক্টর হিসাবে কি কি কাজ করছে। এবারে ভোট ফ্যাক্টর হিসাবে মোদিজি কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর এবং বিশাল যে তার প্রভাব, তার যে সারা বিশ্ব জুড়ে যে বৈশ্বিক নেতা হয়েছেন তিনি এবং সারা বিশ্বের ওয়ার্ল্ড লিডার হতে চলেছেন, তার একটা যেমন ব্যাপক ইম্প্যাক্ট ভোটারদের মধ্যে পড়েছে, তেমনই মোদিজির উন্নয়ন এবং সবাইকে সাথে নিয়ে চলার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে কিন্তু মোদিজি অনেকটাই এগিয়ে। এবং আমরা যেখানেই দেখছি না কেন, যেখানে মোদিজির সভা হোক, সেখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে বিশেষ করে যুবক যুবতীরা সেখানে ভিড় জমাচ্ছেন এবং সেখানে ইয়াং জেনারেশনের একটা বিশাল ইয়াং জেনারেশনের ভোটের যে ফ্লো, সেটা কিন্তু দেখা যাচ্ছে বিজেপির দিকে। এবার জাতীয় কংগ্রেসের দিকে বলতে গেলে জাতীয় কংগ্রেস নিয়ে বিভিন্ন জায়গায় যে আলোচনাটা চলছে সেটা হচ্ছে যে আবু হাসেম খান চৌধুরী দাঁড়ালে হয়তো এতটা ভোট পেতেন না, কিন্তু তার ছেলে এবার ঈশা খান চৌধুরী ইয়াং জেনারেটেড এনার্জেটিক একজন প্রার্থী দাঁড়িয়েছে। সেক্ষেত্রে কংগ্রেস পঞ্চায়েতে যে ফলাফল করেছে বিভিন্ন মানে মালদা দক্ষিণের যে সমস্ত সাতটি বিধানসভা রয়েছে সেখানে যে ফলাফল করছে তাতে কিন্তু দেখা যাচ্ছে যে কংগ্রেস মোটামুটিভাবে পঞ্চায়েতের ফলাফলে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে মোটামুটিভাবে কিন্তু কংগ্রেস অনেকটাই এগিয়ে আছে। এবং তৃণমূলের ক্ষেত্রে যেটা হচ্ছে, তৃণমূলের ক্ষেত্রে আমরা পাচ্ছি সেটা হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া। মিশ্র প্রতিক্রিয়া কীরকম, যে প্রার্থী নিয়ে এখানে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। কীরকম মিশ্র প্রতিক্রিয়া, যে কোথার থেকে উড়ে এসে যাকে কেউ চেনে না, জানে না, যার কোনো এলাকায় কোনো প্রভাব নেই, এরকম একজনকে মানে তৃণমূল দল প্রার্থী করেছে বা তৃণমূল দলের যারা সুপ্রিমো তাকে প্রার্থী করেছে। প্রার্থী নিজেই অনেক অনেক কথা বলছেন, ভুলভাল প্রচার তিনি করছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, এটা আমরা দেখতে পাচ্ছি। এটা আমার নিরপেক্ষ বিশ্লেষণ, হয়তো আমার এই বিশ্লেষণে অনেকে রাগ করতে পারেন, গোসা করতে পারেন, অভিমান করতে পারেন, কিন্তু মূল কথা যেটা হচ্ছে যে কান দিয়ে গুলি বেরিয়ে যাওয়া। এখন যদি দেখা যায় যে কংগ্রেস দলের কর্মীরাও হাল ছাড়ছেন না, তৃণমূল দলের কর্মীরাও হাল ছাড়ছেন না। তাহলে লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে এবং এখানে কে জিতবে এটা বলাটা মুশকিল। যদি ত্রিমুখী লড়াই হয়ে যায় তাহলে ফাঁক তালে এখানে বিজেপির বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি কোনো রকমভাবে সংখ্যালঘু ভাইদের ভোট পোলারাইজেশন হয়ে যায়, যেদিকে পোলারাইজেশন হবে সেদিকেই কিন্তু দক্ষিণ মালদার সিট জয়লাভ করবে। এই মুহূর্তে বলা সম্ভব নয় যে কোন দিকে বা কে কোন প্রার্থী এখানে জিতবে। যেদিকে ভোট পোলারাইজেশন হবে সেই সিট কিন্তু সেই দিকেই, বিশেষ করে সংখ্যালঘু ভোটটা যেদিকে পোলারাইজেশন হবে সেই দিকেই জয় অবশ্যম্ভাবী। এই হচ্ছে মালদা দক্ষিণের ফলাফলের বিশ্লেষণ। প্রিয় দর্শক, এটা সম্ভাব্য বললাম, ফলাফল নয়, এটা সম্ভাব্য ফলাফলের কথা বললাম, কে জিততে পারে, যদিও তাদের নাম আমি বলতে পারলাম না। প্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও ভালো ভালো ভিডিও পেতে।